এখন আমের সিজন, আর এই রকম ওয়েদারে টক মিষ্টি ঝাল রিফ্রেশিং আম পান্নার শরবত খেতে কিন্তু কারোই মন্দ লাগবে না। তাই আজকে বানাচ্ছি আম পান্না। আম পান্না তৈরি করার জন্য আমরা একেবারে ফ্রেশ কাঁচা আম নিয়েছি নিজেদের গাছ থেকে। তো আমগুলোকে প্রথমেই এভাবে উপরের দিকটায় আমি কেটে দিব, এতে করে আমটা যখন সিদ্ধ করব, সেদ্ধ করার পরে কিন্তু খোসা ছাড়িয়ে নিতে বেশ সুবিধা হবে। তো এই রেসিপিটা কিন্তু এই মুহূর্তে এরকম ওয়েদারের জন্য পারফেক্ট একটা রেসিপি, কেউ মিস করবেন না রেসিপিটা। তো প্রথমেই আমি আমগুলোকে সেদ্ধ করে নিব। আমগুলো সেদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য কিছু একটা দিয়ে এভাবে প্রেস করবেন, যদি দেখেন আমগুলো উঠে আসছে না তাহলে বুঝবেন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমের মাঝখান থেকে এইভাবে আমি ছুরি দিয়ে লম্বালম্বিভাবে খোসাগুলোকে কেটে নিব। এরপর খুব সহজেই কিন্তু টান দিলে আমের খোসাগুলো ছুটে আসবে। আর আমের খোসার গায়ে কিন্তু বেশ কিছুটা আম লেগে থাকবে, সেগুলোও আমি ছুরির সাহায্যে এভাবে কুড়িয়ে নিব। এরপর বাকি আমের পাল্পগুলোকে আমি এভাবে আমের আটি থেকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিব। সবগুলো আমকে আমি এভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমটা একটু ঠান্ডা হয়ে গেলেই করবেন, খুব বেশি গরম থাকা অবস্থায় করতে যাবেন না। তো আমের পাল্পটা আমি এবার একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব, আর তার সাথে দিয়ে দিব কিছুটা পানি আর দিব চিনি। চাইলে এখানে একটা ঝালের জন্য যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। এবার এই মিশ্রণটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নিব। ট্রান্সফার করে নিয়ে এখানে অ্যাড করব ভাজা জিরের গুঁড়ো, আরও দিব সাথে চাট মশলা, আর দিচ্ছি বিট লবণ। বিট লবণের সাথে চাইলে একটু নর্মাল লবণও যোগ করতে পারেন। এবার এই আমের পিউরির সাথে সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে আমি এখানে একটা পাত্রে নিয়েছি চিনি, চিনির সাথে কিছুটা মরিচের গুঁড়া ও লবণ অ্যাড করে সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমরা যেই গ্লাসে এই শরবতটাকে সার্ভ করব তার উপরের দিকে একটা লেবু স্লাইস দিয়ে দেখুন এভাবে ঘুরিয়ে নিব, তাহলে লেবুর রসটা এর গায়ে লেগে যাবে। আর যখন আমরা এই মিশ্রণটার ভিতরে এই লবণ মরিচ এগুলার ভিতরে গ্লাসটাকে এভাবে ঘুরিয়ে নিব, উপর দিয়ে কিন্তু সুন্দর মতো করে এগুলো লেগে থাকবে। আর এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও একটু এর কারণে ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে। যদি এটা ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করতে পারেন। এবার গ্লাসের নিচের দিকের কিছুটা অংশ পাঁচ ছয় চামচের মতো বা সাত আট চামচের মতো আমি এরকম করে আমের মিশ্রণটা নিয়ে নিয়েছি। এরপর গ্লাসগুলোর ভিতরে আমি একটাতে অ্যাড করেছি ঠান্ডা পানি, আরেকটাতে অ্যাড করেছি সফট ড্রিঙ্কস। তবে আপনারা পছন্দ মতো ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, সফট ড্রিঙ্কসটা স্কিপও করতে পারেন। তবে সফট ড্রিঙ্কস দিয়েও কিন্তু খারাপ লাগে না, সুন্দর ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, ওইটাও খেতে বেশ ভালোই লাগে। তো এই ছিল আজকের আম পান্না। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। এই গরমে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।